ফোন যাবে শ্বশুর বাড়ি। ফোন
Hello friend, good morning, welcome back to my channel Mousumi's vlog থেকে তোমাদেরকে সকলকে জানাই স্বাগত। তো তোমরা সকলে কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমিও বেশ ভালো আছি জানো তো। তো তো চলো আজও চলে এলাম তোমাদের সামনে আমি আবার নতুন একটা ব্লগ নিয়ে। তো আজ হলো বুধবার, এখন ঘড়িতে বাজে সকাল সাড়ে আটটা। তো সাড়ে আটটা নাগাদ আমি উঠে গেছি। উঠে গিয়ে আমি সবার ফার্স্ট আজকে বিছানাটা তুললাম, কারণ মামাম আজকে উঠে গেছে, তো সেই জন্য বিছানাটা তোলাটা আমার তাড়াতাড়ি হয়ে গেছে আজকে। আমি ভাবলাম আজকে চাটা খেয়ে খেয়ে বিছানাটা তুলবো। তা দেখছি এদিকে চা খাবো, মামামের বাবা ওদিকে কাজে ব্যস্ত, তো চাটা পরে না হয় খাবো, আগে বিছানাগুলো তুলে নিই, ঘরটা ঝাড় দিয়ে নিই। তো সেই জন্য আগে বিছানাটা তুলতে চলে এলাম। তো আজকে সত্যিই খুবই ভালো লাগছে, সকাল সকাল আমি বিছানাটা তুলতে পারছি। তো প্রতিদিনই তো প্রায় প্রায় সাড়ে নটা দশটা বাজে তখনই বিছানা তুলতে হয়, কারণ মামাম ঘুমায়, আর এখন তো মামা উঠে গেছে, তার জন্য তাড়াতাড়ি বিছানাটা তুল তোলা হয়ে যাচ্ছে। তো ওদিকে দেখো জানলাটা খুলে দিলে না আমার ঘরটা পুরো অন্ধকার, মানে ক্যামেরাতে অন্ধকার হয়ে যায়, যেহেতু ওদিক থেকে আলোর ফোকাসিংটা পড়ে, তার জন্য ক্যামেরাটা অন্ধ অন্ধকার লাগে ঘরটা। তো খুব একটা আলো, এমনি কিন্তু প্রচণ্ড আলো, বাট ক্যামেরাতে একটু অন্ধকার অন্ধকার মতো ভাব লাগছে ওই জানলাটা খুলে দেওয়ার পরে। তো যাই হোক, জানলা তো খুলতেই হবে, রোদ তো কম বেশি বেরিয়েছে রৌদ্র, তো তার জন্য একটু ভাবছি কি জানলাটা খুলে দিই সকাল সকাল। বেশ দেখবে জানলা দরজা খুলে রাখলে না ঘরটা বেশ বেশ ভালো লাগে, খোলামেলা থাকলে বদ্ধকার ভালো লাগে না জানো তো। যেদিন দেখবে রোদ হচ্ছে না, মেঘলা মেঘলা ওয়েদার, সেদিন না খুব খারাপ লাগে, দরজা জানলা কিছুই খুলতে পারি না, কেমন একটা যেন নিজেরও মনটা খারাপ লেগে যায় তখন ওয়েদার খারাপ থাকলে। তো যাই হোক, দেখো আমার বিছানাটা তোলা কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে নিচে ছিল মাদুর পাতা, কারণ শীতকালে না আমরা আমাদের মেঝেটা এতটাই ঠান্ডা হয়ে থাকে যে খালি পায়ে হাঁটতেই পারি না। দেখো আমার পায়ে জুতোও পরা থাকে, অটোমেটিক জুতো পরেই থাকে। আর এই মাদুর পেতে রাখি, সন্ধে হয় মাদুর পাতি, আর সকালবেলা হলেই তুলে দিই। আবার যখন বসতে হয় তখন মাদুরটা পেতে নিই। তো এদিকে মাদুর তুলে দেখো ভালো করে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। তারপরে এলাম চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে কিছু কাজ ছিল কম বেশি, মানে রান্না বান্না করা হয়েছিল রাতে, তার জন্য একটু পুড়িয়েছিল রান্নাঘরটা, তো সেগুলো গুছিয়ে রান্নাঘরটা বেশ ভালো করে পরিষ্কার করে নিলাম। তারপর চলে এলাম বারান্দা, বারান্দাটা ঝাড় দিয়ে নিচ্ছি।
দুটো চেয়ারে দেখো আসনগুলো পাতিয়ে রাখি, বড্ড আমার মেয়েটা খুব দুষ্টু করে, এই আসনগুলো বারবার তুলে তুলে ফেলে দেয়, আর সেটাকে বারবার আমাদের ঠিক করতে হয় জানো তো। চেয়ার দুটো অনেক দিন ধরে মোছা হয় না, তো ভাবছি চেয়ার দুটো একবার মুছে নিই এই ফাঁকে। একটা জিনিস জানো তো বন্ধুরা, এই যে ব্লগ ভিডিও নিয়ে বেরিয়ে, ইউটিউবে যে ব্লগ ভিডিওটা বেরিয়ে না অনেক সংসারে অনেক মানে মানুষজন কাজকর্মে ব্যস্ততা হয়ে পড়ে, আর দেখবে ঘরদোর পরিষ্কারও এই ফাঁকে না ঘরদোর পরিষ্কারও হয়ে যাচ্ছে। অনেকেই আছে যে ঘরদোর মাসের পর মাস চলে যায় ঘরদোর পরিষ্কার করতো না, তারাও কিন্তু এখন প্রতিদিন রেগুলার ঘরদোর পরিষ্কার করছে, যেহেতু ব্লগ ভিডিও করতে হচ্ছে তার জন্য। তো আমার হাজব্যান্ড তো বলে এই ফাঁকে যদি আমার একটু ঘরদোর পরিষ্কার থাকে, তো আমি তো রেগুলারই পরিষ্কার করি কম বেশি, কিন্তু আমার হাজব্যান্ড আমার চোখে পড়ে না আমি পরিষ্কার করলে। তো যাই হোক বন্ধুরা দেখো আমি ওদিকে কথা বলতে বলতে অনেকটা কাজ সেরে ফেললাম। এদিকে বাসি রান্নাঘর ছিল, রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি। আজকে না সত্যি সকাল সকাল কাজগুলো হয়ে যাচ্ছে, সত্যি মনটা ভালো লাগছে। ওদিকে মামামকেও এখনও খেতে দিতে পারিনি, মামামের জন্য ম্যাগি বানাচ্ছি। তো মামামের জন্য ম্যাগিটা বসিয়ে দিয়েছি, অলরেডি ম্যাগি হচ্ছে। আর এদিকে ওর পাপা বলছে যে এরকম গোলা রুটি খাবে আজকে, তো ভাবছি রুটি করবো না আজকে গোলা রুটি করি, বেশ ভালোই খাই জানো তো। গোলা রুটি ময়দার সাথে একটু চালের গুঁড়ো পাইল দিয়ে করলে না ভালোভাবে খাওয়া যায়। তো শুধু গোলা রুটিই খেতে পছন্দ করে খুব আমার হাজব্যান্ড। তো ভাবছি গোলা রুটিটা করে ফেলি, মামামের খাবার ওদিকে ওর দিদিরা খাওয়াচ্ছে, তো সেই জন্য আমি এদিকে গোলা রুটিটা আমি করে নিচ্ছি। গোলা রুটি করতে না খুবই ভয় লাগে, এই কড়াই যদি হাত লেগে যায় একবার প্রচণ্ড পরিমাণে ঘা বেঁধে যাবে। তো আমার একবার হয়েছিল, তো সেখান থেকে আমার ভয় লাগে, তবু করতে হয়, যেহেতু বাড়ি পারমিশন দিয়েছে, এই হুকুম করেছে, সে তো করতেই তো হবে না। তো গোলা রুটি প্রায় কমপ্লিট হয়ে যাচ্ছে, বেশি করিনি, চারটে পাঁচটার মতো করেছি। আমার হাজব্যান্ড খাবে আর আমি খাবো, মামামকে দেবো না কারণ ও তো ম্যাগি খাচ্ছে, ও খুব ভালোবাসে গোলা রুটিটা। দেখো আমি বললাম আমার হাজব্যান্ডকে বললাম একটু পাটালি দিই, তা হবে না, শুধুই খাবে, শুধু খুব ভালোবাসে। তো যাই হোক এদিকে দেখো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আমি আর খাওয়াটা শ্যুট করতে পারলাম না, খাওয়া দাওয়ার পরে যা বাসন ছিল কম বেশি বেরিয়েছে সেগুলোই আমি মেজে পরিষ্কার করে নিচ্ছি। দেখবে সব সময় না রান্নাঘরটা পরিষ্কার থাকলে না মনটাও ভালো লাগে, আর রান্নাঘরে রান্না করতেও খুব ভালো লাগে জানো তো। আর কার কী হয় জানি না, কিন্তু আমার তো খুবই ভালো লাগে রান্নাঘর পরিষ্কার করে রান্না করতে। তো এদিকে দেখো বাসনগুলো উবুর করে দিলাম, আর এদিকে গামছাগুলো এলোমেলো হয়েছিল সেগুলো ঠিক করলাম। তারপরে চলে এলাম ছাদের ওপরে মেলতে। যেহেতু আমি কাঁচাটা ফটোশ্যুট করতে পারিনি, কারণ আমি পুকুরে কেচে কেচেছি, আর পুকুরে ক্যামেরাটা নিয়ে যাওয়াটা সম্ভব নয়, তো তার জন্য আমি ভাবছি মেলাটাই দেখাই বন্ধুদেরকে, আর কি করবো। তো মেলে টেলে রান্নাঘরে চলে এলাম। মামাম বলছে আমি আজকে আঙুর খাবো এখন, তো আঙুরটা দিয়ে দিলাম। আর এদিকে তরকারি টরকারি যা বাজার করে এনেছিল আমি তো দেখাই দেখিয়ে দিলাম। তারপর দেখো আজকে মাংস এনেছে বাজার থেকে, আমার হাজব্যান্ড বাজার থেকে মাংস এনেছে, আর মাংস রান্না করব। আর এদিকে মিটুলি দিয়ে আর সিম দিয়ে এগুলো ভাজা করেছি। আমার রান্না কমপ্লিট। রান্না করার পরে আমি পুরো রান্নাঘরটা দেখাচ্ছি। দেখো আমার আজকে রান্না ভিডিও শ্যুট করিনি, কারণ ভালো লাগছিলো না জানো তো, আর ফোনে চার্জও থাকছিল না। এদিকে দেখো মাংস রান্না হয়ে গেছে, এদিকে মাংস রান্না করেছি। আর মিটুলি দিয়ে আর মামামের জন্য দেখো ঝাল ছাড়া মাংস আমি আগে থেকে তুলে রাখি, ও ঝাল খেতে পারে না, তো সেটাই তুলে রেখেছি। চার পিস মাংস তুলে রেখেছি, এক পিস আলু দিয়ে দিব্যি ভাত খেয়ে নেবে। আর এদিকে দেখো সিম মিটুলি তারপর আলু দিয়ে একটা ভাজা করেছি, বেশ ভালো লাগে খেতে এই ভাজাটা। আর এদিকে ভাত করেছি। তো দেখো এদিকে মামাম দেখছি ঘরের মধ্যে পড়াশুনো করছে, আমাকে বলছে মা আমি পড়বো।
তো হ্যাঁ মামাম এদিকে ভাত খেতে দেবে তো?
তাই দিলাম পড়াশুনোর জিনিসপত্র বার করে দিলাম, খাতা বই।
আমি কি বললাম?
ও বেশ ভালো পড়ছে,
ভাত খাওয়ার কথা বলছি, কানে যাচ্ছে না?
পড়ছে, খেলা করছে, এই করে সারাদিন ধরে আর
বলো
এই কি কালার বলো?
কি করবে।
না, বলো তোমার নাম কি বলো,
আমার নাম মিতালি পাল।
এদিক ফিরে বলো।
আমার নাম মিতালি পাল।
বাবার নাম কি?
বাবার নাম ছুটি পাল।
তোমার বাড়ি?
তোমার নাম কি?
আচ্ছা, আমার নাম, আমার নাম মৌসুমী পাল।
তো দেখো এদিকে আমি স্নান করে চলে এলাম ঘরের মধ্যে, ভালো করে চুল টুল আঁচড়ে নিই। সারাদিন চুল আঁচড়ানোর সময় পাইনি আজকে, জানো তো। আমার মামা মামা ঠিকানা জিজ্ঞাসা করলে না ওজন আমাকে জিজ্ঞাসা করে তোমার নাম কি, তো সেটাই করেছে, আমাকে ওজন জিজ্ঞাসা করছে যে তোমার নাম কি। এদিকে আমি দেখো চলে এলাম মামামকে খাওয়াতে। তো দেখো কত খেলনা নিয়ে বসেছে ও, প্রচুর খেলনা, বাট খেলা করে না, খেলা করে না একা একা বসে। কখনো মন হলো, এই বাচ্চা মানুষ তো, কখনো মন হলো খেললো, কখনো উঠে চলে গেল। তো মামামকে খাইয়ে দেখো আমরা এবার দুপুরে শোবো। মামামের খাওয়া হয়ে গেছে, আঙুরের বাটি ছিল, আঙুর দিয়েছিলাম, আঙুর কিছুটা খেলো। আর এদিকে দেখো আমরা এবার শুতে যাচ্ছি, আবার পরে দেখা হবে সন্ধেবেলা।
Thousand years Later.
চলে এলাম সন্ধেবেলার চা করতে, রান্নাঘরে চা করতে চলে এসেছি। মামাম আর ওর বাবা বলছে চা খাবে। আমার মামাম ঘুম থেকে উঠেই বলছে মাম্মা চা করো, আমি চা খাবো। তো দেখো তিনটে কাপে চা নিয়েছি। এদিকে মামাম খাচ্ছে, দেখো ওকে খাইয়ে দিতে হচ্ছে। অন্যদিন একা একাই খাই, মানে একা একা খাবে কোনো লাস্টের দিকে। আর এদিকে আমিও চা খেয়ে নিচ্ছি। তো চা খাওয়ার পরে চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে দেখো বেশ কিছু বাসন পড়েছে, কম বেশি দুপুরে যেগুলো খেয়েছিলাম সেগুলো আমি মাজিনি আর কি। আমি কোনোদিনই মাজি না দুপুরে খাওয়ার পরে, আমি একেবারে রাত্রে সন্ধ্যেবেলার দিকে মেজে নিই। বাসন মেজে কমপ্লিট হয়ে গেছে। এদিকে বেসিনটা একটু পরিষ্কার করে নিচ্ছি। তো বন্ধুরা জানো তো, বুদ্ধি খাটিয়ে কাজ করলে না দেখবা পরিশ্রমও কম হবে, সময়ও কম লাগবে। দেখবা প্রতিটা কাজে যদি একটু বুদ্ধি খাটিয়ে চলা যায় বা পরিপাটিভাবে করা যায় বা পাল কাজে যদি পাল বুঝে চলা যায় না, তো দেখবে কাজ খুব তাড়াতাড়ি হয়ে যায়। আমিও চেষ্টা করি কাজের পাল বুঝে চলার। আর একটার পর একটা কাজ করলে, বুদ্ধি খাটিয়ে করলে অনেকটা শর্ট টাইমে কাজ হয়ে কাজগুলো হয়ে যায়। তো সেটাই আমি করি, রোজই করে থাকি আর কি। তো এদিকে দেখো ঘরের মধ্যে প্রচুর জামা জমে গেছিলো, দুদিন রোদ হয়নি, সেগুলো ভিজেছিলো, সেগুলো রোদে দিয়ে আমি শুকিয়ে তারপরে আমি ঘরে এনেছি, এনে সেগুলো ভাঁজ করছি। আর মামা খুব ডিস্টার্ব করছে আর বক বক করেই যাচ্ছে আমার সাথে ওখানে। তো বন্ধুরা এই পর্যন্ত আমার ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্ট করে জানিয়ে দিও। আর ভালো লাগলে, যদি কিছু একটু ভালো লেগে থাকে প্লিজ লাইক করে চ্যানেলটার পাশে থেকো। আর দেখো সকালবেলা একবার বিছানা গোছালাম। আমাদের প্রতিটা বউদের দেখবে মানে ঘরে যাদের বিশেষ করে বাচ্চা কাচ্চা আছে তাদের ঘর গুছিয়ে রাখা খুব সমস্যা পড়তে হয়। কখনো মানে এক চান্সে যে ঘরটা গুছিয়ে রাখতে পারবে সেটা কখনো হয় না, জানো তো। যে প্রতিটা মুহূর্তে মুহূর্তে আমার ঘরদোর গোছাতে হয়। আমার মামাম তো প্রচণ্ড ঘোরায়, তার সাথে ওর বাবাও আছে, ঘোরায় খুব। আর এদিকে দেখো শীতকালে ফ্লাক্সে জলটা ঢেলে দিলাম। তো রাত্রে আজকে রাত্রে রুটি করব, তো সেটা আর ভিডিও শ্যুট করতে পারবো না, কারণ ফোনে আর বেশি চার্জ নেই, তো ওই জন্য চার্জে বসিয়ে দেবো।
যাবে তোদের বাড়ি, পৌঁছে যাবে কে?
আর এদিকে মামা পড়াশুনো করছে, ও দিদি পড়াতে বসেছে দেখো।
ভোরবেলাতে কোমর বেঁধেছে।
হাততালি দাও।
বাবা হাতে তালি।
আবার এই দোল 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 দুলুনিটা বলো।
দল তরণী দাঁড়াই মাথায় তুলনি, পোশাক দোকনি, নিয়ে যাবে
বাহ,
তুমি তাই তাই বলো।
তাই যাই মামার বাড়ি যায়, ঘুরে বেড়ালাম
না ভুল হয়ে যাচ্ছে।
মামার বাড়ি ভারী মজা।
মামা দাঁড়িয়ে মজা মজা
তারপরে
খাবারে কিটা
নাই, বাহ।
হাট্টি মাটিম টিম বলো।
হাতি মাটিম টিম তাদের খালা তো টিম।
সি ফর ক্যাট, ক্যাট মানে বিড়াল। বিড়াল কই দেখাও?
এইটা বিড়াল,
হরিণ কই?
এইটা
পেজ উল্টা। তারপর হাতি কই?
এইটা হাতি, এইটা
ব্যাঙ কই? গাল বালিকা কই?
এই যে বালিকা,
হুম, ঘোড়া কই?
এই যে গোলা,
বাবা। তারপর আইসক্রিম কই?
তুমি আসো
এইটা হাতি,
জগ কই?
কি যাই।
জগ, জলের পাত্র, জলের পাত্র কই?
এই যে দল,
হরিণ, ক্যাঙ্গারু কই?
এইটা
না ভুল হয়ে যাচ্ছে, ক্যাঙ্গারু কই? ক্যাঙ্গারু, হ্যাঁ।
এই যে
সিংহ কই?
এই যে চিংড়ি,
হ্যাঁ, গুড গার্ল। তারপর আম কই?
এইটা
হ্যাঁ। পাখির বাসা কোথায়?
এইটা বাকি,
ভুল হয়ে যাচ্ছে, হাতটা সরাও তুমি, এই সাইডে দেখো, এই সাইডে তোমার হাত, পুরো বইটা দেখাও। হ্যাঁ। পেঁচা কই?
এই যে বেটা,
না, পেঁচা, এই যে পেঁচা।
এই যে
আর ময়ূর কোনটা?
এই যে
হ্যাঁ, গুড গার্ল আমার। তারপর রানী কই?
এই যে রানী,
বাহ। গোলাপ ফুল কই?
এই যে গোলা,
বাবা। তারপর রাজহাঁস কই?
এই যে দাদা,
রাজহাঁস, রাজহাঁস, হাঁস, এই যে হাঁস। এই বইটা ছিঁড়ে ফেলেছিস না। তারপর বাঘ কই?
এই যে বাপ,
বাহ, হ্যাঁ, গুড গার্ল সোনা। ছাতা কই?
সাথে এইটা,
হ্যাঁ। শাক সবজি কোনটা?
এই যে
বাহ। ঘড়ি কোনটা?
এই যে
হ্যাঁ। ক্রিসমাস ট্রি কোনটা?
এই যে
বাহ। তারপর চমড়ি গাই কোনটা?
তো যাই হোক বন্ধুরা, আমার মামাম কেমন পড়াশোনা করলে একটু প্লিজ আমাকে কমেন্ট করে জানিয়ে দেবে। আর আমি আমার ভিডিওটা এখানেই শেষ করতে।
জেব্রা কোনটা?
ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।